সুপারস্টিশনস থাকে প্ল্যাটফর্ম নিয়ে এবং কিছুটা সত্যিকারের লিমিটেশনসও থাকে।
ইয়া
আমি নিজে অন্য অনেক প্যাজেন্টে গিয়ে দেখেছি যে কিরকম ডার্টি পলিটিক্স হতে পারে।
হুম
সেখানে একজন নারী যে অন্য মেয়েগুলোকে একদম মায়ের মতন হচ্ছে সেফ রেখেছে, that that was very moving and you did an amazing job, so you should feel good about it.
hmm thank you. Oh yeah, of course. এখন তো সেটা ফিল করি, আগে তো ফিল করতাম না। আগে তো Of course খারাপ লাগতো, ওই যে অ্যাচিভমেন্ট সবসময় লাইফে অ্যাচিভ করে এসেছি, আর সেখানে আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে ওই অ্যাচিভমেন্টটা পড়ে না, কারণ আমার তো একটা সার্কেল আছে, তারাও জানতে চায় যে আমি যে কাজটা করেছি সেটা এত বড় একটা ইভেন্ট তো হবেই, মানে ইনভিটেশন তো চাই, অথচ কাউকে আমি ইনভাইট করতে পারিনি প্রপারলি, কাউকে আমি দিতেই পারিনি সেভাবে।
Right. হুম। হুম। হুম।
ও মেঘনা আলমকে নিয়ে তো নানান রকম গল্প আছে।
<laughs>
হ্যাঁ, মানে মানুষ যে আমাকে মেঘনা আলমকে নিয়ে যখন গল্প বলে তখন একবারের জন্য চিন্তা করে না যে মেঘনা আলম কিন্তু আমার সাথেই কাজ করেছে এবং মেঘনা আলম আমারই বাচ্চার মতো, মানে বাচ্চাই। মেঘনা আলমকে নিয়ে যখন নেগেটিভ কথা কেউ আমাকে বলে তখন আমি প্রথমে খুব শুনি, অনেকক্ষণ শোনার পরে তারপর বলি যে মেঘনা আলমের মতো একবার হয়ে দেখো,
হুম। ওয়াও! <laughs>
কারণ আমি জানি ওর পথটা কি, ও নিজের ওই জায়গাটা অ্যাচিভ করার জন্য ওকে আসলেই কি কি করতে হয়েছে। চার বোনের মধ্যে বড় বোন, বড় বোনদের এমনিতেই অনেক দায়িত্ব থাকে। ওর বাবা কিন্তু একজন অ্যাক্টিভিস্ট, যেহেতু তিনি অ্যাক্টিভিস্ট রিনাউন, মানে এনজিও সাইডে কিন্তু তাকে সবাই চেনে, তাকে এক নামে চেনে। আমি ভীষণ অমায়িক একজন মানুষ, কিন্তু অ্যাক্টিভিস্টের মেয়ে তো অ্যাক্টিভিস্টই হবে।